আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসি। আমি মোহাম্মদ শরীফ হোসেন আছি এই মুহূর্তে ফাতেমা Tiles এন্ড স্যানিটারি আমাদের এই শপ থেকে। আর আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আজকে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট সাইজগুলো নিয়ে আজকে আলোচনা করব। বাট এই সাইজগুলো নিয়ে আমরা এর আগে অনেকদিন যাবত আমরা আলোচনা করতে পারি নাই। তো আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করব আমরা এই আট বারো সাইজগুলো নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করা এবং প্রাইসটা ধারণা দেওয়া, আর নতুন যে কালেকশন গুলো আসছে এই প্রোডাক্টগুলো দেখানো। আর এই প্রোডাক্টগুলোর ভিতরে থাকতেছে আজকে শুধু অনলি ফর Mir Ceramics এর প্রোডাক্টগুলো, Mir Ceramics এর আট বারো প্রোডাক্টগুলো। আর যাদের বাজেট কম, যারা কম বাজেটের মধ্যে ওয়াল টাইলস কিনতে চান, আশা করি আজকের ভিডিওটা তাদের জন্য খুব উপকারী হবে। কেননা এই সাইজগুলোর প্রাইস যতটুকু আমাদের দেশে যত Tiles আছে এর মধ্যে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এই আট বারো সাইজটা। আর এই আট বারো সাইজগুলোর প্রাইস সবচেয়ে বাজারে কম। তো আপনারা চাইলে যাদের বাজেট কম আছে আট বারো সাইজ দিয়ে আপনি আপনার ওয়ালটা, আপনার ওয়াশরুম, আপনার বাথরুম, যে কোনো কিচেন, এই ধরনের ওয়ালগুলো আপনি সাজাতে পারেন। আর আজকে থাকতেছে শুধু Mir Ceramics এর প্রোডাক্টগুলো। Mir Ceramics এর প্রোডাক্টগুলোর ভিতরে আপনার কিচেনের অপশনও থাকবে, বাথরুমের অপশনও থাকবে। আমরা সব ধরনের যে কালেকশন গুলো আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এর আগে বলে দেই আমাদের শোরুমে আপনারা যেভাবে আসবেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের শোরুমটি ফাতেমা Tiles এন্ড স্যানিটারি। আপনারা দেখতে পাচ্ছেন ডুপ্লেক্সের শোরুমটি, উপরে আরেকের সাইনবোর্ড দেওয়া আছে, তারপর নিচে Mir Ceramics সাইনবোর্ড দেওয়া আছে, dealer Fatema tiles and sanitary. First ফ্লোরে আমাদের Tiles Tiles আইটেমগুলো বেশি। এরপর আমাদের সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব স্যানিটারি আইটেমগুলো থাকতেছে। আর সেকেন্ড ফ্লোরে আরেকটা জিনিস থাকতেছে, সেটা হচ্ছে চায়না Tiles গুলো। তো আপনারা এদিক থেকে যদি আসেন, এখানে আছে আপনার রেডিও কলোনি। তারপরে এদিক থেকে আসলে দেখতে পারেন এমকে টাওয়ারটা, ঠিক এমকে টাওয়ারের বিপরীত সাইডে আমাদের এই শোরুমটা অবস্থান করছে। এখানে আসলে খুব সহজেই আমাদের এই সাইনবোর্ডটা আপনার চোখে পড়বে। আর ডান দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই হচ্ছে শিমুলতলা ওভারব্রিজ। এই ওভারব্রিজ ঠিক একশো ফুট এদিকে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এই যে শোরুমটি আপনার খুব সহজেই আপনার চোখে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আট বারো সাইজ। আর এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার সবগুলো প্রোডাক্ট কিন্তু গ্লসি প্রোডাক্ট। আর এটা কিন্তু অপশন হচ্ছে আপনার বাথরুম এবং বেসিন, ওভারঅল আপনি ডাইনিং ও চাইলে কিন্তু এই ধরনের কালেকশন আপনি ব্যবহার করতে পারেন। আর এটার একটা সুবিধা হচ্ছে এটা ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন আছে, যেটা হচ্ছে আপনার ছোট সাইজের ভিতরে কিন্তু এই ধরনের কম্বিনেশন খুব কম। যদিও এখন অনেক কোম্পানি বা অনেক আপনার এই ধরনের ডিজাইন কিন্তু এখন আসছে, তো যার ফলে হয় কি আপনার ডিপ লাইটের কম্বিনেশন ডেকোর রানিং পাবেন। তো ওই হিসাবে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এই কালারটা দেখতে পাচ্ছেন একটু গ্রিনিশ অনেস্ট ভাব, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। এবং আমাদের কাছে আট বারো এই সিরিজের প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে বেশি চলতেছে। আর এটা কিন্তু শুধু আপনার গ্লসি না, এটার মধ্যে কিন্তু পাঞ্চের একটা ব্যাপার আছে। আপনি খেয়াল করুন, এই যে ছোট ছোট যে অংশগুলো দেখতে পাচ্ছেন ক্যাপসুলের যে আপনার ডিজাইনটা, এটা কিন্তু পাঞ্চ করা, অর্থাৎ হাতে বাজে। আর এখানে দেখেন ডেকোরটা দেখেন ওয়াটার লিলির, ডেকোরটা হচ্ছে ওয়াটার লিলির। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি চাইলে আপনার ওয়াল, যে কোনো ওয়ালে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর এই ডেকোরটার সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হলো এই ডেকোরটা কিন্তু ডাবল পিস দিয়ে ডেকোরটা সেট আপ করা, অর্থাৎ একটা সিনারির মতন ডিজাইন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে আপনারা আটত্রিশ চল্লিশ টাকা প্রাইসে নিতে পারেন, অর্থাৎ এগুলো কিন্তু আটত্রিশ চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা কিন্তু পার পিসে যদি আমি কনভার্ট করি সেক্ষেত্রে আপনার ছাব্বিশ টাকা বা পঁচিশ টাকা তেত্রিশ পয়সা, ছাব্বিশ টাকা সাতাশ টাকা রেঞ্জের মধ্যে পার পিস পড়বে। তারপরে দেখুন এখানে আরেকটা অপশন আছে উডেন কালারের ভিতরে, দেখুন উডেন কালারের ভিতরে। তো এখানে কিন্তু আপনার কিচেনের একটা অপশন আছে, দেখুন এটা হচ্ছে কিচেনের কাপ পিস দেওয়া, অর্থাৎ ডিপ, এটা ডেকোর, এটা হচ্ছে লাইট। এই আপনি এই সেটআপটা দিয়ে কিচেন এবং ডাইনিং এ ইউজ করতে পারবেন। তো আপনি সেম জিনিসটা দিয়ে যদি আপনি ওয়াশরুমে সেট করতে চান সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট অপশন আছে আপনার, এটা হচ্ছে ফুলের ডেকোর। অর্থাৎ আপনি এই ফুলের ডেকোর দিয়েও ডিপ, ফুলের ডেকোর এবং লাইট দিয়ে এই কম্বিনেশন করে আপনি কিন্তু আপনার বাথরুমেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আরেকটা বিষয় হচ্ছে কিচেনে যে আপনাকে কাপ পিস দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না, আপনার চয়েস অনুযায়ী আপনি চাইলে কাপ পিসের যে সিনারিটা আছে সেটা দিয়ে দিতে পারেন, আবার ফুলের যে গ্রাফিক্সটা আছে এটা দিয়ে কিন্তু আপনি দিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু ঠিক তাই আটত্রিশ চল্লিশ এই রেঞ্জের মধ্যে হবে। আর অবশ্যই প্রাইস যারা জানতে চান প্রপারলি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রাইসগুলো জেনে নিতে পারবেন। এবং আপনার কাঙ্ক্ষিত যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে আপনি আপনার প্রোডাক্টের সম্বন্ধে আপনারা ধারণা নিতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে ডিপ ডেকোর লাইটের একটা অপশন। দেখুন ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা আছে। আপনি চাইলে শুধু ডিপটা এবং ডেকোরটা দিয়ে ব্যবহার করতে পারবেন, আবার শুধু লাইট আর ডেকোর দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই এই ধরনের কালেকশন গুলো হচ্ছে আপনার কিচেন, বাথরুম, ওভারঅল সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে একটা কিচেনের একটা গ্রাফিক্স দেওয়া আছে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। তো এখানে একটা বিষয় হচ্ছে অনেকে কিন্তু আপনার যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে আমরা নর্মালি একটা ওয়ালের হাইট ধরে থাকি সাত ফিট, সাত ফিট ওয়ালের ভিতরে আপনারা নিচের অংশটা কত ফিট দিবেন, ডেকোটা কত ফিট দিবেন, লাইটটা কত ফিট দিবেন। তো এই বিষয়টা যদি আমরা ডিভাইড করে দিই সেক্ষেত্রে আমরা নর্মালি আট বারো সাইজ দিয়ে হাইট সাত ফিট হাইটের ভিতরে আপনি সাড়ে দশ পিস Tiles হয়। এই যেভাবে আপনার আপনার সেট আপ করা আছে যদি এভাবে আপনি সেট করেন তাহলে সাড়ে দশ পিস Tiles হবে উপরে নিচে। তো সেক্ষেত্রে আমরা নিচে ডিপের যে অংশটা আছে এটা আমরা দিই সাড়ে পাঁচ পিস, এবং ডেকোরের যে সেন্টারটা আপনার ডেকোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক পিস, আর উপরে লাইটের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার চার পিস। তাহলে হবে কি সাড়ে পাঁচ পিস যদি আমি একটা আপনার নিচের অংশটা দিয়ে দিই তাহলে মোটামুটি আপনার লেভেলটা চলে আসবে এই লেভেলটায়।
এই লেভেলটা আসবে, এরপরে ডেকোরটা আপনার রানিং এই লেভেলে চলে আসবে, এরপরে আপনার কিন্তু বাকি অংশটা এই বরাবর থাকবে, শুধু লাইটের অংশটা। আশা করি বুঝতে পারছেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে একটু ওয়াটার ইয়ার ভিতরে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ওয়াশরুমের জন্য খুবই সুন্দর, আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক গ্লসি প্রোডাক্ট। আর আজকে শুধু যেই প্রোডাক্টগুলো নিয়ে আমি আলোচনা করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো থাকতেছে সবগুলো Mir Ceramics এর প্রোডাক্ট। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু কালেকশন আছে, খুব চমৎকার চমৎকার আট বারো ডিজাইন গুলো। আর এই আট বারো ডিজাইন গুলো কিন্তু আপনার কম বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনি পেয়ে যাচ্ছেন। তারপর দেখুন এখানে ডিপ ডেকো লাইটের আরেকটা প্রোডাক্ট আছে কম্বিনেশন করা। আপনি এই প্রোডাক্ট এই ধরনের আপনার গ্রাফিক্স কিন্তু আপনি বাথরুম, কিচেন সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তারপর যারা একটু গোলাপি টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, আপনারা দেখেন এই যে গোলাপি কালার একটা প্রোডাক্ট আছে, ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা আছে। তো আপনি চাইলে এটা দিয়ে কিন্তু আপনার ফ্লোরের সাথে আমরা কিন্তু ম্যাচিং করে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। অর্থাৎ আপনি পিঙ্ক কালার এটার সাথে আমরা যে কোনো কালার এটার সাথে ম্যাচিং করে আপনাকে আমরা ফ্লোর দিতে পারবো। তবে বাথরুম ফ্লোরে কিন্তু একটা বিষয় খেয়াল করবেন, কারণ আমাদের দেশে যে বাথরুম গুলো হয় এগুলো কিন্তু অনেক ব্যবহার হয়, যার ফলে হয় কি আপনার পানি সাবানের ব্যাপারগুলো থাকে। তো যার ফলে আপনার একটা কাজ করতে হবে, সেটা গ্লসি প্রোডাক্ট বাথরুমে আপনি ফ্লোর ব্যবহার করার চেষ্টা করবেন না। সবসময় চেষ্টা করবেন একটু ম্যাট, একটু যাতে যে স্লিপ কম করে এই ধরনের ইফেক্টের ফ্লোর গুলো ব্যবহার করার জন্য। আর যাদের ওয়াশরুম অনেক বড় তাদের ওয়াশরুমে আপনি চাইলে পলিশ দিতে পারেন। তবে পানির ব্যাপারটা ওইসব বড় ওয়াশরুমে কিন্তু পানির ব্যাপারটা সবসময় ব্যবহার হয় না, কারণ ওইসব ওয়াশরুমে আপনার একটা হয় আলাদা একটা কনসেল থাকে যেখানে শাওয়ার করা হয় কর্নারে, আবার এক জায়গায় বেসিনের হিসাব থাকে, আবার এক জায়গায় আপনার ওয়াশরুমের যে ওয়াশরুম ব্যবহার করার জন্য কমোড থাকে সেটা এক জায়গায় থাকে। তো অনেক বড় হইলে আপনি চাইলে আপনার সুবিধা মতো ড্রেসিং টেবিলও কিন্তু রাখতে পারেন। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের ওয়াশরুম গুলো আমাদের দেশে এরকম হয় না, ম্যাক্সিমাম ওয়াশরুম গুলো ছোট সাইজেরই হয়ে থাকে, তো রাফ ইউজের জন্য কিন্তু সবচেয়ে ম্যাট এবং একটু রাফ টাইপের প্রোডাক্ট গুলো বাথরুমের জন্য সবচেয়ে ভালো। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে দেখুন সিম্পল ডিজাইনের মধ্যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে ডিপ, এখানেও কিন্তু ডেকোর, দুইটা ডেকোরের অপশন আছে, অর্থাৎ ফুলের ডেকোর এবং হচ্ছে আপনার কিচেনের ডেকোর। আপনি চাইলে দুইটা ডেকোরই আপনার পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় সেট করতে পারবেন। তারপর দেখুন যারা একটু ডলফিন টাইপের চান, বিশেষ করে আপনার চাইল্ড বাথরুমের জন্য যারা একটু ডলফিন চান, আপনারা দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট, অর্থাৎ ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা আছে। আর আরেকটা প্রোডাক্ট দেখুন এখানে এই একটা কালেকশন আছে, খুবই চমৎকার এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা যখন আপনি একাধিকভাবে লাগাবেন তখন একটা আউটলুকিংটা অনেক সুন্দর একটা আপনার লুকিং আসবে, অনেক সুন্দর একটা ডিজাইন আসবে। তো এটারও কিন্তু আপনার ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা আছে, অর্থাৎ কিচেনেরও অপশন আছে, আপনি ফুলের অপশন আছে, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো গ্রাফিক্স দিয়ে আপনার ওয়ালটা সাজাতে পারবেন।
তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, যারা একটু হালকা ডিপের মধ্যে চাচ্ছেন, এই যে সিম্পল এক কালারের মধ্যে, এটা হচ্ছে সেন্টারের ডেকোর, তারপরে এটা হচ্ছে আপনার বডি, অর্থাৎ বডি একটাই, আর এটা হচ্ছে ডেকোর। তো আপনারা চাইলে আপনি এই ধরনের ডেকোর দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এবার হোয়াইটের ভিতরে একটু লাইটের ভিতরে দেখুন একটা কালেকশন আছে, এটা কিন্তু ডিপ লাইটের কোনো কম্বিনেশন নাই, বাট এটা ব্রাইটনেসটা আপনার ওয়াশরুমে অনেক বেশি দিবে, তো যার ফলে আপনি এই ধরনের কালেকশন গুলো আপনি নিতে পারেন। এটা দেখে মনে হবে দূর থেকে কিন্তু এটা পাঞ্চ করা, বাট এটা পাঞ্চ না, এটা প্লেনের মধ্যে এই প্রোডাক্টগুলো। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই যে এটাও এটা কিন্তু পাঞ্চের মধ্যে ডিপ ডেকোর লাইটের অপশন আছে, আবার এখানে কিন্তু একটা গ্রাফিক্স আছে, এটাও কিন্তু কাপ পিসের অপশন, অর্থাৎ দুইটা অপশনই দেওয়া আছে। যারা আপনি কাপ পিস পছন্দ করেন দিতে পারেন, যারা আপনার ফুলেরটা পছন্দ করেন আপনি এই ফুলটাও দিয়ে দিতে পারেন। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো সবগুলো প্রোডাক্টের প্রাইসই কিন্তু থাকতেছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি হয় স্কোয়ার ফিট হিসাবে, যারা পিসে নিতেছেন আমরা পিসে কনভার্ট করে দেবো। আসলে ঘুরে কথা একই, ছাব্বিশ টাকা পিস হলে স্কোয়ার ফিট পরে উনচল্লিশ টাকা, পঁচিশ টাকা পিস হলে রেট পরে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো বিষয়টা আসলে এরকমই। তো এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো এই প্রোডাক্টগুলো, আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে যারা প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ আমরা সবসময় প্রোডাক্ট, আমরা যেহেতু ডিলার, আমাদের কাছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন, আমাদের কাছে কোনো বি গ্রেড প্রোডাক্ট পাবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেকে অনেক ভুল করে কিন্তু আমাদেরকে অনেক রাত্রে ফোন দেন, বাট তখন কিন্তু আমরা আপনাদেরকে সেভাবে সময় দিয়ে বা সেভাবে মন মানসিক থাকে না কথা বলার জন্য। চেষ্টা করবেন সবসময় সকাল দশটা থেকে রাত্র নয়টা এই টাইমিংটার ভিতরে আমাদেরকে ফোন দেওয়া এবং মেসেজ দেওয়া। তাহলে হয় কি, আমরা অফিস আওয়ারে থাকলে আপনাকে আমরা একটা ডিজাইন দেখাতেও পারবো, কথাটাও সেভাবে বলতে পারবো। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ব্লু কালারের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট আপনার গোল গোল বলের ডিজাইন করা, ডিপ ডেকোর লাইট। তো এই ধরনের কালার গুলো হচ্ছে কি আপনার ওয়াশরুমের জন্য খুবই সুইটেবল, অনেক সুন্দর হয় দেখতে। তারপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট। তো এই প্রোডাক্ট গুলো হচ্ছে আট বারো সাইজ। তো আট বারো এই সাইজগুলো যাদের বাজেট কম আছে আপনারা চাইলে এই ধরনের সাইজগুলো আমাদের কাছে, শুধু মিরই না, মির ছাড়া কিন্তু আছে আমাদের কাছে আকিজ সিরামিক্স এর প্রোডাক্ট গুলো আছে, আরেকের সিরামিক্স এরও আছে এবং এক্স মোনালিসার প্রোডাক্ট গুলো আছে। এগুলো কিন্তু আট বারো প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন। তো আপনারা চাইলে আপনারা এগুলো ছাড়াও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আকিজের ডিজাইন নিতে পারবেন, এক্স এর ডিজাইন নিতে পারবেন, আরেকের ডিজাইন, এই ধরনের ডিজাইন গুলো নিয়ে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণে ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।